আজকের রেসিপিটা শুধুমাত্র তাদের জন্য যারা শুটকি খেতে খুব বেশি পছন্দ করেন আমার মতো। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি এখানে তেলের ভিতরে অল্প কিছু রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি পেঁয়াজ কুচিটা একটু বেশি দিয়েছি রসুন কুচির তুলনায়। এখন এটাকে খুব ভালো করে ভেজে নিব। আর যারা শুটকি এভাবে রান্না করে খাবেন তারাই কিন্তু এই স্বাদটা বুঝতে পারবেন। এটা কিন্তু লোট্টা শুটকি সবারই খুব বেশি পছন্দ, আমার তো অনেক পছন্দ। এই জন্য আজকে আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করছি। পেঁয়াজটা আমার অনেকটা ভাজা হয়ে গেছে, পুরোপুরি ভাজা যাবে না। এখন এই যে শুটকি আর আলুগুলোকে কিন্তু আমি আগে থেকে ধুয়ে রেখেছিলাম, সেটাই এখানে দিয়ে দিলাম। হ্যাঁ, শুটকিটা কিন্তু আমি আগের থেকে গরম পানি দিয়ে ধুয়ে খুব সুন্দর করে আর কি সব ময়লাগুলো ক্লিন করে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন আলু আর শুটকি আমি একসাথে ভেজে নিচ্ছি। তার ভিতরে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। এই শুটকি আর আলুটাকে ভেজে নিব। আর শুটকি আর আলু একসাথে দেওয়ার কারণ হচ্ছে আপনার শুটকিটাও ভাজা হয়ে যাবে আর আলুটাও কিন্তু ভাজা হয়ে যাবে। পরিমাণ মতো এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু শুটকিতে এক্সট্রা কোনো মশলা ব্যবহার করব না, কারণ আমার কাছে শুটকিতে বেশি মশলা ব্যবহার করলে মনে হয় কি শুটকির যে নিজস্ব একটা ফ্লেভার থাকে সেটা নষ্ট হয়ে যায়। এখন আমি একটু ভালো করে ভেজে একটু তেল তেল বের হয়ে আসবে এ পর্যন্ত ওয়েট করছি। কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন তেলটা কিন্তু বোঝা যাচ্ছে যে তেল উপরে চলে এসেছে। এখন আমি এর ভিতরে সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিব, কারণ যাতে আলুটা আর হচ্ছে গিয়ে আপনার শুটকি আলুটা খুব ভালোভাবে স্টিম হয়ে যায়, এজন্যই সামান্য পরিমাণে একটু পানি দিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এই পানিটা কিন্তু অবশ্যই দিতে হবে, কিন্তু পানির পরিমাণটা বুঝে দিবেন, খুব বেশি দেওয়ার দরকার নাই, কারণ এটা কিন্তু একদম ভুনা ভুনা টাইপ, তেলটা উপরে চলে আসবে, একদম ভুনা ভুনা খেতে হয়। এজন্য এইভাবে আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর হচ্ছে গিয়ে আপনারা এর ভিতরে কোনো রকম পানি রাখবেন না, তাহলে কিন্তু এর প্রপারলি যে স্বাদটা সেটা পাবেন না। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ভাজতে ভাজতে একদম তেলটা উপরে ভাসতে শুরু করেছে, দেখতে পাচ্ছেন। আর এটাতে কিন্তু একটু তেল দিলেই হয়ে যায়, খুব বেশি তেলের প্রয়োজন হয় না। এমনিতে যেহেতু ভাজা ভাজা হয়ে যায় এই জন্য খুব বেশি তেলের প্রয়োজন হবে না। এই যে দেখতে পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে, একটু পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এটা যদি গরম ভাতের সাথে পরিবেশন করেন, শুটকি খেতে একদম পছন্দ করে না তারাও কিন্তু ইনশাল্লাহ পছন্দ করবে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আর রিকোয়েস্ট, এইভাবে বাসায় কিন্তু একবার ট্রাই করে দেখতেই পারেন, একদম কিন্তু ফ্যান হয়ে যাবেন। আর এটার কালারটা দেখেছেন, মাশাল্লাহ, দেখে কিন্তু খেতে ইচ্ছা করছে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম ওয়ান্স এগেইন।